গাজীপুরে ক্ষুদ্র কুটির শিল্প মেলা হচ্ছে, তো বরকে পটিয়ে তো যেতেই হবে, কি আর করা, পটিয়ে টুক করে চলে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। ফার্স্টে ঢুকতেই দেখলাম যে এখানে ঝর্ণা দেয়া আছে, খুব সুন্দর লাগছিল প্লেসটা, আসলে অনেক সুন্দর। আর এইটা ওয়াও, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছিল আমার, অনেক উঁচা। তারপরে এই যে বাবুকে নিয়ে সে একটু ঘোড়ায় চড়ছিল। আপনারা আবার ভেবেন না আমি কেন উঠি নাই, আমার কিন্তু ভালো লাগে না, আমার বমি আসে আর মাথা ঘুরে, এই সমস্যাটা আমার আছে। আমি মানে বেশিক্ষণ ঘুরতে পারি না, ওই জন্যে তাকে বলছিলাম, সে উঠছিল। তো এখানে কাকু হাওয়াই মিঠা বানাচ্ছিল, তো আমি একটু ট্রাই করতে গেলাম। এদিকে একটু শখ করে কালাই রুটি খেতে গেলাম, রাজশাহীর বিখ্যাত খাবার। আমার কাছে একদমই ভালো লাগে নাই গাইজ, এটা কি দেখে তারা বিখ্যাত বলে জানি না। খাবারটা শেষ করে আমরা খেতে গেলাম স্মোক বিস্কিট। গাইজ এটা কি বলবো, এত পরিমাণে ঠান্ডা ছিল, মানে বাজারে যেগুলো পাঁচ টাকা দশ টাকা মামা যেগুলো পাওয়া যায় ওইগুলোর মধ্যে এই যে কি দিয়ে দিছে আমি জানি না, এত ধোয়া। যাই হোক, এটার স্বাদ কিন্তু তেমন একটা ভালো ছিল না, কিন্তু খুবই এনজয় করছি, ভালো লাগছে কম বেশি। নাক দিয়ে ধোয়া উঠতেছিল, গান দিয়ে ধোয়া উঠতেছিল, এটাই এনজয় করছি। তারপর এই যে আমরা একটু বেলুন ফাটালাম, মজা করলাম। আজকে কিন্তু খুবই মজা করছি অনেক দিন পর। আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি, ভিডিও ভয়েস দিতে গিয়ে মনে পড়লো, আমার বাবার বাড়ি কিন্তু খুলনা, রবীন্দ্র জয়ন্তী মেলা হয় প্রতি বছরে পঁচিশে বৈশাখ। তো আমি কিন্তু খুব এনজয় করছি ছোটোবেলায়। আমার যারা অবিবাহিত আপুরা ছিল আর কি, আমার চাচাতো ফুফুতো খালাতো, তাদের সঙ্গে কিন্তু আমি গিয়েছি। সেই দিনগুলো কিন্তু আমি খুবই মিস করি। আর ওখানে মেলা হলে আমি এখানে বসে বসে মিস করি সেই দিনগুলো, আমার খুবই খারাপ লাগে। আর ভাগ্যের লেখা কি আর করা যাইতে পারি না সময়ের কারণে। তো যাই হোক, এখানে আমরা একটু মজা করতেছিলাম। এই যে সে যা কাণ্ড করলো, দুইবার তো মারতেই পারলো না, পরের বার মারতে পারলো লাস্ট। আর আমি তো এই যে একদমই কি করেছি, একদমই পারি না, সবাই খুব হাসতেছিল। তো যাই হোক, অনেকদিন পর মেলায় গিয়ে ঘুরলাম ফিরলাম, আনন্দ করলাম, মনটা ভালো হয়ে গেল। মাঝে মাঝে ঘুরলে ভালোই লাগে। তো এই যে তারপর যেটা দেখলাম হাতে বানানো বিভিন্ন পদের পিঠা, গাইজ আমার কিন্তু খুবই ভালো লেগেছে। পিঠাগুলোর নাম কিন্তু আমি জানি না, কয়েকটা নাম জানি। আর এখানে এত পরিমাণে মানে বিভিন্ন আইটেমের পিঠা ছিল। আমি হাতে গোনা চার পাঁচটা পিঠা বানাইতে পারি, এর বেশি আইটেম বানাইতে পারি না। তো যাই হোক, এই মিষ্টিটা গাইজ তিন কেজি ছিল, ওয়াও। এভাবে পান সাজানো দেখে আমার তো মনটা ভরে গেল। এখানে হচ্ছে বিভিন্ন পদের মশলার পান ছিল, আগুন পানও ছিল। আমি কিন্তু খাই নাই ভয়তে, যদি মুখ টুক পুড়ে যায় তাহলে আর এক ভেজাল। আমি শুধু মিষ্টি পানটাই খেয়েছি, ভালো লেগেছে। সে খায় নাই, আমি একাই খেয়েছি অবশ্য। তারপর তার রাজকন্যাটা বার্গার খাবে, সে বার্গার কিনে দিল, বার্গার খেলো। আর মেলায় গিয়ে চটপটি ফুচকা না খেলে তো আমার মেলাটা সম্পূর্ণ হয় না, তাই চটপটি ফুচকা খেলাম। তো আজকের মতো টাটা, বাই বাই।